রেসপন্সিবিলিটি দায়বদ্ধ আমাদের কোম্পানি, একদম প্রোডাক্ট হাতে পৌঁছানো আপনার রুমে আমরা সেট করা পর্যন্ত যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাকে ঠিক করে দিব। আমাদের যে বেডটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লেগসের সেম ডিজাইনের উপরে ডিপেন্ডেবল, ভ্যানিটি ড্রেসিং থাকবে, টাচ মিরর, স্পট লাইট।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতো চলে আসলাম কাজল ফার্নিচারে। আর কাজল ফার্নিচার থেকে আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা লাইটিং বেডরুম সেট দেখবো, যা বাংলাদেশে এই প্রথম। আমাদের সাথে আছে আরিফ ভাই, কেমন আছেন ভাই?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
আজকে আপনার যেই ভিউয়ার্স বা যারা ফলোয়ার্স আছে তাদের জন্য একটা ইউনিক একটা ডিজাইনের বেডরুম সেট নিয়ে আসছি, যেটা হচ্ছে মিরর প্লাস হচ্ছে লাইটিং, দুইটা অপশনই থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা থাকবে, প্লাস লাইটিং এর কাজ করা থাকবে।
হুম, লাইটিং এর কাজ করা থাকবে। জি,
ওকে, চমৎকার এই বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন দর্শকদের একটু দেখা দিবেন ভাই।
আমাদের এই বেডরুম সেটের আইটেম থাকবে হচ্ছে, প্রথমে থাকবে হচ্ছে একটা কিং সাইজ বেড, ছয় ফিট বাই সাত ফিট বেড, ম্যাট্রেস থাকবে, দুই পাশে দুইটা বেড সেট বক্স থাকবে, হ্যাঁ প্রিমিয়াম।
কি কিং সাইজের একটা বেড, ওকে, একেবারে প্রিমিয়াম দেখেন,
তারপর হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে,
চমৎকার একটা ভ্যানিটি ভিউয়ার্স।
একটা পাঁচ ড্রয়ার থাকবে, পাঁচ ড্রয়ারের ওয়ার্ড্রপ।
আচ্ছা, একটা পাঁচ ড্রয়ার থাকবে, সম্পূর্ণ গ্লাসের কাজ করা,
আর হ্যাঁ, এর সাথে থাকবে হচ্ছে একটা ফোর পার্ট আলমিরা, আলমিরা থাকবে এই প্যাকেজটার মধ্যে।
চার পাটের একটা আলমিরা থাকবে। ওয়াও।
আর আমাদের কাজল ফার্নিচারের প্রথমে লোকেশনটা বলে দিই। কাজল ফার্নিচার লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাস্টারপাড়া, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া বাজারেই কাজল ফার্নিচার।
ওকে ভিউয়ার, যারা আসবেন সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে চলে আসবেন। কাজল ফার্নিচার থেকে আপনি যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজেশন করে নিতে পারবেন, সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা আছে তো ভাই?
জি, সব ধরনের কাস্টমাইজ আমাদের কাছ থেকে করে নিতে পারবে।
আচ্ছা, কাস্টমার সব ধরনের কাস্টমাইজ করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে, গদি চেঞ্জ করতে পারবে,
জি অবশ্যই নিতে পারবে। হ্যাঁ, গদি চেঞ্জ করে, ভেলভেট চেঞ্জ করতে পারবে, লেদার চেঞ্জ করতে পারবে, সব ধরনের কাস্টমাইজ।
সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা পাবেন। কারণ হচ্ছে কাজল ফার্নিচার অ্যান্ড ডোর নিজস্ব হচ্ছে শোরুম, নিজস্ব নিজেদের হচ্ছে কারখানা।
হুম,
আর হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে ভাইয়েরা নিজের হাতে কিন্তু কাজ করে, নিজেদের হাতে কাজ করা, বুঝতে পারতেছেন, সব ধরনের কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
<laughs> সব কিছু নিজেদের হাতেই কাজ করা হয়।
তো এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটটা ভাই কি কাঠ দিয়ে তৈরি করছেন দর্শকদের একটু বলে দিবেন।
আমাদের এটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান উড প্রসেস, যেটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার এমডিএফ, আর পিছনের সম্পূর্ণ হচ্ছে গর্জন ইউজ করা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে এমডিএফটা ব্যবহার করি এটা আপনার সাত দিন পর্যন্ত ওয়াটারপ্রুফ একটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে আরেকটা কথা বলি, যেখান থেকে অনেক কাস্টমার ফার্নিচার কিনে সেক্ষেত্রে হচ্ছে ফাঙ্গাসের সমস্যা হয়ে থাকে বা বিভিন্ন আদার্স অনেক সমস্যা হয়ে থাকে, বাট আমাদের কাছে আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমাদের ফার্নিচারগুলো আপনি অথেন্টিকভাবে জেনুইন এমডিএফ এর প্রোডাক্টগুলো পাবেন এবং ফাঙ্গাস, তারপর হচ্ছে আপনার পানি, তারপর হচ্ছে গুণ, এই জন্য একদম সেফলি আপনি হচ্ছে বিশ বছর তিরিশ বছর অনায়াসে নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন, থাকতে পারবেন একদম গ্যারান্টি সহ।
একেবারে গ্যারান্টি থাকবে এটা। আচ্ছা, একটু ডিটেলসে দর্শকদের দেখাই দিবেন ভাই।
একটু ডিটেলসে বলতে আমাদের যে বেডটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট, হেডসেট লেগসের সেম ডিজাইনের উপরে ডিপেন্ডেবল।
আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন আর ফুল বক্সের,
হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ তিন ইঞ্চি, পাকা তিন ইঞ্চি থাকবে, ফুল বক্স থাকবে, ম্যাট্রেস তো অবশ্যই অর্থোপেডিক একটা ম্যাট্রেস থাকবে প্রিফোমের, আপনার রাবার সিস্টেম করতে ভাঙাইতে পারবেন, হ্যাঁ বাঁকানো সিস্টেম আপনি অবশ্যই বাঁকাইতে পারবেন, আপনি যতটুকু ব্যান করতে পারেন।
পাকা তিন ইঞ্চি থাকবে, ফুল বক্স। ওয়াও, আচ্ছা আচ্ছা,
আর নিচে তো অবশ্যই এটা থাকবে গর্জনের বিছানা।
ভাঁজ করে নিতে পারবে, গর্জনের গর্জনের বিছানা দেখেন।
হ্যাঁ, এটা আমি এই জন্য দেখাইলাম কারণ হচ্ছে যখন একটা ফার্নিচার আমরা মেক করি আমরা একদম ফার্স্ট অফ অল ট্রাই থেকে আন্ডারস্ট্যান্ডিং লাস্ট পর্যন্ত ইয়ে চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট সার্ভাইভ করার জন্য।
ওয়াও,
আর থাকবে হচ্ছে দুইটা বেড সাইড বক্স থাকবে, দুই পাশে দুইটা, দুইটাতে হচ্ছে আপনার এই জায়গায় ড্রয়ার আছে, নিচেও ড্রয়ার স্পেস করা আছে।
এই দেখেন কতটা চমৎকার,
আর তার পাশাপাশি আমি ওই পাশে না দিই এই জায়গাটা আমি দেখাই, যেটা হচ্ছে ফোর পার্ট আলমিরা থাকবে, আলমিরা থাকবে।
চার পাটের আলমিরা দেখেন,
আলমিরার সাইজটা কিন্তু হচ্ছে এভাবে সাত ফিট, হাইট হচ্ছে পাকা সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আর নিচে হচ্ছে আর ড্রয়ার সিস্টেম করা আছে, এই যে সুন্দর ড্রয়ার সিস্টেম করা আছে,
নিচে হচ্ছে চমৎকার ড্রয়ার করা আছে, মানে হচ্ছে আলমিরা ওয়ারড্রপ দুইটা একসাথে পাচ্ছে, টু ইন ওয়ান পাচ্ছে এটা।
দুইটাই আপনি ইউজ করতে পারবেন। আর ভিতরে যে অপশনগুলো, এটা হচ্ছে আপনার দেখাই, এই যে ভিতরে সেলফ, আর এই পাশে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার, নিচে হচ্ছে পেন্সিল ড্রয়ার।
ভিতরে হচ্ছে সেলফ করা, কোট হ্যাঙ্গার। এই ভাই ভিতরের কালারটা দেখেন ভাই,
জি, আমাদের কালার এই যে দেখেন, আপনি দেখেন কোনো ফার্নিচার দেখাইতে পারছে কিনা, নিচের কালারটা দেখছেন আমাদের একদম উপরে নিচে সেম ফিনিশিং সেম কালার।
ভিতরে বাহিরে সেম ফিনিশিং।
একমাত্র এটা পসিবল জাস্ট কাজল ফার্নিচারই পসিবল।
দেখেন কতটা চমৎকার, ভিতরে বাহিরে same colour finishing.
জি, same finishing
আর অবশ্যই গুণগত মান বজায় রেখে কিন্তু কাজল ফার্নিচার হ্যাঁ কাজগুলো করে থাকে।
কাজগুলো করা হয়। জি,
আর দীর্ঘদিন অনলাইনে বিজনেস করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারবে না।
কোনো ক্লেম কোনো কাস্টমার দিতে পারবে না আমাদের কাজল ফার্নিচারে, এটা আমাদের বুকে হাত দিয়ে বলতে পারবো, কাস্টমার কোনো ক্লেম নেই আমাদের কাছে।
ওয়াও,
আর এটা হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে,
ওকে, চমৎকার একটা ভ্যানিটি দেখেন ভিউয়ার্স,
টাচ মিরর, স্পট লাইট, নিচে হচ্ছে আপনার দেখেন প্রত্যেকটা জিনিসগুলো কত স্মুথলি আপনি ইউজ করতে পারবেন।
সম্পূর্ণ গ্লাস দিয়ে কাজ করা এটা।
হুম, সম্পূর্ণ গ্লাসের কাজ করা এবং ড্রয়ারগুলো এত স্মুথ যে আপনি ইউজ করতে করতে মানে কোনো ঝামেলা করবেন।
ওয়াও,
দেখেন আপনি এই জায়গায় পর্যন্ত এসএস শিট ইউজ করে দিয়েছি আমরা, চ্যানেল ইউজ করা আছে।
চ্যানেল ইউজ করা আছে ডয়ারগুলোতে, চমৎকার দেখেন একটা ভ্যানিটি।
হ্যাঁ, এটা তো টাচ মিরর অবশ্যই থাকবে।
আচ্ছা, টাচ মিররে থাকতেছে এটা। ওয়াও, পাঁচ ডয়ারের একটা ওয়ার্ডরোব থাকতেছে, খুবই সুন্দর ভাই।
আর থাকবে হচ্ছে একটা পাঁচ ড্রয়ারের ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপ এটা আমরা লাইটিং সিস্টেম করেছি, দুটো কাস্টমার চায় যে লাইটিং সিস্টেম নিবে না, লাইটিং সিস্টেম ছাড়াটা নিবে, সেক্ষেত্রেও নিতে পারবে।
আচ্ছা, মানে এটা মিনিমাইজ করে নিতে পারবে এটা, সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা পাবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাইজ করে নিতে পারবে। জি, ড্রেসিং এর সামনে বসার টুল কিন্তু থাকবে একটা।
দেখেন, আচ্ছা বসার টুল আছে, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু গ্লাস দিয়ে কাজ করা।
হ্যাঁ জি, গ্লাসের ইউজ করা, একদম সাইড পর্যন্ত কিছু গ্লাস ইউজ করা।
দেখেন সাইডটাও গ্লাস গ্লাস ইউজ করা, মানে একটা প্রিমিয়াম একটা কোয়ালিটির দেখেন বেড সাইডের
এটা হাই সাথে ফুল হাই সাথেও গ্লাস ইউজ করা।
ফুল হাই সাথে গ্লাস ইউজ করা আছে, খুবই চমৎকার। কিন্তু লেগ সাইডটাও সম্পূর্ণ বেডরুম সেটটাই বলতে পারি যে আমরা গ্লাস দিয়ে ডিজাইন করা, গ্লাস প্লাস হচ্ছে লাইটিং করা।
হ্যাঁ, গ্লাস প্লাস হচ্ছে লাইটিং, লাইটিং সিস্টেম করা
চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখলাম লাইটিং করা, বাংলাদেশে এই প্রথম এই লাইটিং সেট আর কেউ করে নাই।
করে নাই। আমি মাঝখান থেকে একটা টপিক বলে দিই, যেহেতু এটা গ্লাস সিস্টেম bedroom সেট, অনেকে চিন্তা করবে যে প্রোডাক্টটা বাসায় নেওয়ার পরে কোনো সমস্যা হবে কিনা বা যাওয়ার পথে কোনো সমস্যা হবে না। সম্পূর্ণ রেসপন্সিবিলিটি দায়বদ্ধ আমাদের কোম্পানি, একদম প্রোডাক্ট হাতে পৌঁছানো আপনার রুমে আমরা সেট করা পর্যন্ত যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাকে ঠিক করে দিব।
ঠিক করে দেবেন।
জি অবশ্যই
আচ্ছা, তার মানে হচ্ছে বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার।
আমাদের। জি,
ওকে, কাজল ফার্নিচার থেকে যারা এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা নেবেন, আর প্রাইসটা কেমন আছে ভাই?
প্রাইসটা নর্মালি হচ্ছে বেসিক্যালি যদি আমরা ট্রাই মানে আশেপাশে যেগুলো আছে বেডরুম সেট যারা প্রাইসটা দিয়ে থাকে ওদেরকে যদি চিন্তা করি তাহলে প্রাইসটা মনে হয় দেড় লাখ টাকা প্লাস চলে আসবে। বাট আমাদের কাজল ফার্নিচার সবসময় ট্রাই করি যে একটা রিজনেবল মধ্যে প্রাইসটা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আপনি এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনি ফুল বেডরুম সেটটা নিতে পারবেন, চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিতে পারবে এই বেডরুম সেটটা।
জি জি,
সেক্ষেত্রে ভাই আপনাদের অর্ডার সিস্টেমটা বলে দেবেন একটু দর্শকদের।
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে কাজল ফার্নিচার নাম, ঠিকানা, phone number, I D card, minimum পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। আর সর্বোচ্চ আমাদের টাইম দিতে হবে দশ দিন।
আচ্ছা আচ্ছা, দশ দিন।
দশ থেকে বারো দিন টাইম দিলে হবে, এনাফ।
আচ্ছা, দশ দিন টাইম দিলে হচ্ছে আপনি এরকম এটা তৈরি করে দিবেন।
জি, তৈরি করে দিব।
আর এটা হচ্ছে অর্ডারি প্রোডাক্ট, এটা চলে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাবে।
ওকে, এটা চলে যাচ্ছে, আপনি চাইলে আপনার মতো করে
তারপর যে কেউ চায় যে এটা যিনি অর্ডার করছে ওনাকে একটু পরে নিবে, এর আগে যদি কেউ ইনস্ট্যান্ট নিতে চায় যে আমি ভাই এখনই নিয়ে নিবো, আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দেন, সেক্ষেত্রে নিতে পারবে, সাথে সাথে দিতে পারবো।
আচ্ছা ইনস্ট্যান্ট দিতে পারবেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট দিতে পারবো।
চমৎকার, দেখেন ভিউয়ার্স, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, একেবারে হোম ডেলিভারি। ভাই ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন?
আর ডেলিভারি সেটা হচ্ছে কথা সাপেক্ষে ফোন দিয়ে কথা বলতে হবে, আমরা যতটুকু পারবো অনার করার ট্রাই করবো ডেলিভারিটা।
আচ্ছা, যতটুকু পারবেন ডেলিভারি চার্জটা অনার করবেন, সাথে ম্যাট্রিক্স থাকতেছে।
জি হ্যাঁ, এটা তো অবশ্যই মাস্ট বি থাকবে।
মাত্র এক লাখ চল্লিশ।
জি, এদিকে একটা বেডরুম সেট আছে, এটা কিন্তু আমাদের কি বলে যে আগে অনেক ভিডিও গেছে এই বেডরুম সেটটার, হ্যাঁ অনেক সেল হয়েছে আমাদের, অনেক সেল কিন্তু প্রোডাক্ট বেডরুম সেট হচ্ছে এটা।
এদিকে আরো একটা প্রিমিয়াম দেখতেছি ভাই। আচ্ছা, এটা অনেক সেলও হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সেল হয়েছে এটা। আচ্ছা আচ্ছা,
এটা আমি ডিটেলসে না বলে জাস্ট বলে দিই, এটাতে একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, ম্যাট্রিক্স থাকবে, ভ্যানিটি ড্রেসিং, বসার টুল, তিন পাট আলমিরা, একটা ওয়ার্ডরোব আছে এটার সাথে।
একটা খাট থাকবে, সাইড বক্স। আচ্ছা ওকে, এটা কিন্তু টর্নেডো নামে চলছে এতদিন, টর্নেডো বেডরুম সেট এটা।
হ্যাঁ, আমাদের টর্নেডো বেডরুম সেট এটা। জি ভাইয়া, হ্যাঁ টর্নেডো বেডরুম সেট হচ্ছে এটা আমাদের।
ওকে,
এটা আমাদের প্রাইস রেগুলার যা আছে তাই আছে, এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, মানে ডেলিভারি চার্জ সহ এক লক্ষ বিশ হাজার টাকা,
ডেলিভারি চার্জ মানে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, সাথে এটার সাথে ম্যাট্রিক্স পেয়ে যাবে।
এক লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, ম্যাট্রেসটা থাকবে। জি,
ওকে, যারা কাজল ফার্নিচারে সরাসরি আসবেন, এসে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ভাই আবার লোকেশনটা একটু বলে দিবেন দর্শকদের।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা, উত্তরখান মাস্টারপাড়া, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া বাজার। আপনি যেখান থেকে আসেন, টঙ্গী আবদুল্লাপুর বা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে এসে বলবেন যে ভাই আমি মাস্টারপাড়া বাজার যাবো, অটো বলেন, রিক্সা বলেন, যে কোনো রিক্সা কাউকে বললেই আপনাকে দেখায় দিবে। মাস্টারপাড়া বাজারে হচ্ছে কাজল ফার্নিচার।
ওকে ভিউয়ার্স, ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কাজল ফার্নিচার অ্যান্ড ডোর অনলাইনে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে আলহামদুলিল্লাহ, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই। আপনার মনের মতো করে আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।